পান্তা খেয়েছেন তো? নববর্ষে স্পষ্ট বাংলায় ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং এর জিজ্ঞাসা। বাংলাদেশ কিংবা ভারতের পশ্চিম বাংলা শুধু পান্তা প্রিয় নয়, প্রতিবেশী দেশ ভুটানের মানুষজনও ইলিশ পান্তার খোঁজ করে। তারই প্রমাণ দিলেন ঢাকার পয়লা বৈশাখের অনুষ্ঠানে ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং। 4 দিনের সফরে বাংলাদেশে এসে পয়লা বৈশাখ রোববার বাংলাদেশিদের মতো তিনিও খেতে চাইলেন পান্তা ভাত, ইলিশ ভাজা। রোববার সকালে ঢাকায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে হাজারো কণ্ঠে বর্ষবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তার মুখে পান্তার কথা শুনে উপস্থিত অনেকে তাজ্জব বনে গেলেন। ভুটানের প্রধানমন্ত্রী তারপর নিজেই খুলে বললেন সবটা। লোটে শেরিং জানালেন, শিক্ষার্থী হিসেবে 11 বছর তিনি বাংলাদেশে কাটিয়েছেন, তাই পান্তা ইলিশের স্বাদ তার জানা। বক্তব্যের শুরুতেই সবাইকে শুভকামনা জানিয়ে তিনি স্পষ্ট বাংলা উচ্চারণে বললেন, আমি মন থেকে সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। আপনারা সবাই পান্তা ভাত খেয়েছেন তো? জানালেন, ডাক্তারি পড়ার সময় বাংলাদেশে ছিলেন দীর্ঘদিন, ময়মনসিংহ মেডিকেল কলেজে পড়তেন তিনি, তাই পান্তা ভাত আর ইলিশের সমজদার তিনি। এদিন বর্ষবরণে এমন বর্ণাঢ্য অনুষ্ঠান দেখে মুগ্ধ ভুটানের প্রধানমন্ত্রী বলেন, এ যেন দ্বিতীয় বাড়িতে ফেরা, এমন আনন্দের দিনে থাকতে পারছি, এটাই সবচেয়ে ভালো অনুভূতি। অনুষ্ঠানে ভুটান প্রধানমন্ত্রীর সম্মানে রবীন্দ্রসঙ্গীত শোনালেন প্রখ্যাত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। গান শোনানো হয় ভুটানি ভাষাতেও। উপহার হিসেবে তার হাতে তুলে দেওয়া হয় রবীন্দ্রনাথ ঠাকুরের গানের সংকলন গীত বিতান। এমবিবিএস পড়তে গিয়ে লোটে শেরিংয়ের 7টি বছর কেটেছে ময়মনসিংহ মেডিকেল কলেজে। পরে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আরও 4 বছর কেটেছে সার্জারিতে স্নাতকোত্তর করতে গিয়ে। চিকিৎসা থেকে রাজনীতিতে আসা শেরিং প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথমবার বাংলাদেশ সফরে গিয়ে রোববার চলে যান ময়মনসিংহ মেডিকেল কলেজে। শিক্ষক, পড়ুয়া সকলকে শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, একজন ভালো চিকিৎসক হতে গেলে প্রথমে তাকে ভালো মানুষ হতে হবে। আমি রাজনীতিতে এসেছি আমার পেশাকে ছেড়ে নয়। 2013 থেকে 2018 সাল পর্যন্ত আমি চাকরি না করে বিদেশে না গিয়ে আমি ভুটানের মানুষকে নিয়ে ভেবেছি, তাদের নিয়ে কাজ করেছি। আজ আমি সে দেশের প্রধানমন্ত্রী।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।